আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আর আজকে প্রথমেই কিন্তু মাছময় একটা ভিডিও, তার কারণ হচ্ছে বাড়িতে এসেছি। আর বাড়িতে এসে যদি তাজা তাজা মাছের তরকারি না খাই তাহলে কেমন হয় বলেন? এই মাছগুলো অনেক আগেই ধরা হয়েছে, তো পাতিলের মধ্যে পানি দিয়ে এভাবে করে সংরক্ষণ করা হচ্ছিল। বেশ কিন্তু তাজা, আর দেখেই কিন্তু খুবই লোভ লাগছে, যেটার তরকারি কিন্তু খেতে খুবই মজা। আর দেখেন এদিকে আরেকজন বিচার বিশ্লেষণ চলছে এখানে, উনি কোথা থেকে কোথায় চলে আসছে এজন্য মাটির গন্ধ নিচ্ছে, গাছকে বিচার বিশ্লেষণ করছে। প্রত্যেকটা জিনিসেই কিন্তু খুবই আনন্দ এবং খুবই উপভোগ করছিল ওরা। গ্রামে আসলে যেহেতু খুব তাড়াতাড়ি খাওয়া হয়, এজন্য তাড়াতাড়ি রান্নার প্রস্তুতি চলছে। আমি এদিকে কেটে কুটে গুছিয়ে দিচ্ছিলাম, আর আম্মা এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছিল। আর গ্রামে কিন্তু প্রচুর ঠান্ডা, গ্রামের প্রত্যেকটা জিনিসই কিন্তু টাটকা এবং তরতাজা, আর এজন্যই কিন্তু হয়তো বা খেতে বেশি মজা লাগে। আর একটা কথা, এখানে এই মাটির চুলাটা দেখে কিন্তু কেউ কিছু মনে করবেন না, তার কারণ এই চুলাটা যেহেতু নতুন তৈরি করা হয়েছে আর দুদিন হলো রান্না হচ্ছে, এই জন্যই চুলাটা এভাবে ফেটে গেছে। প্রায় ৮ মাস পরে শ্বশুর বাড়িতে বেড়াতে এসেছি, আর এজন্য আনন্দটাও একটু বেশি। তবে আমার ছেলে যেহেতু একটু ছোট, এজন্য একটু ঠান্ডার মধ্যে কষ্ট হচ্ছে। একদিন যেতে না যেতেই ঠান্ডা লেগে অবস্থা কাহিল, আমারও সেম অবস্থা, এই জন্য হয়তো বা কথাটা একটু খারাপ শোনাবে, মনে কিছু করবেন না কেউ। এতদিন আমি রান্না করেছি কিভাবে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আর আজকে আমার শাশুড়ি কিভাবে রান্না করে সেটা শেয়ার করছি। আমি আমার ভিডিওগুলোতে এর আগেও বলেছি যে এক এক অঞ্চলের রান্না যেহেতু এক এক রকম, এজন্য কেউ বাজে মন্তব্য করবেন না। এখানে আম্মা পেঁয়াজ এবং রসুন কুচি করে নিয়েছিল, এগুলো ভেজে তুলে রাখছে। এরপর তেলের মধ্যে ওই যে যে মাছগুলো তাজা তাজা দেখিয়েছিলাম সেগুলো কেটে ধুয়ে নিয়েছিল, সেগুলো ভেজে নিবে। তরকারিটা যে এতটা মজা হয়েছিল তা আপনাদের বলে বোঝাতে পারবো না আমি। এমনিতেই তো মাটির চুলার রান্না বেস্ট অফ the best. এমন তাজা টাটকা সবজি বা তরকারি পেলে কিন্তু দেখবেন এক প্লেটের জায়গায় দু প্লেট ভাত খেয়ে ফেলা যায়। এক এক অঞ্চলে এক এক রকমের কিন্তু মাছের নাম হয়ে থাকে, আর এই মাছটাকে কিন্তু খুলনার ভাষায় চুচড়ো মাছ বলা হয়, বা খয়রা মাছ বা খোলসে মাছ। আপনাদের অঞ্চলে কে কোন নামে জানেন কমেন্ট করে জানাতে পারেন। আর ওই যে যে মাছগুলো ভেজেছিল ওই মাছের মধ্যেই কিন্তু এখানে ফুলকপির তরকারিটা দিয়ে দিয়েছে, ফুলকপি আলু, ফুলকপির ডাঁটা এগুলো। তরকারির উপরে কিন্তু ওই যে লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে এবার মাছ এবং সবজিগুলোকে এই তেলের মধ্যে কষিয়ে নেবে। অবশ্য অতিরিক্ত নাড়াচাড়া করবে না, নয়তোবা কিন্তু মাছগুলো ভেঙে যাবে। আমরা সাধারণত মশলাটা কষিয়ে তারপরে কিন্তু তরকারি দেই বা মাছ ভেজে উঠাই, তারপরে ওগুলোকে দেই, কিন্তু এই অঞ্চলে কিন্তু এভাবেই রান্না করা হয়। তারপর ওই যে ঝোলের পানি দিয়ে দিয়েছিল আর কাঁচামরিচ ফালি করে দিয়ে দিল। এই তরকারিতে কিন্তু কোনো রকমভাবে গুঁড়ামরিচ ব্যবহার করা হয়নি, পুরো কাঁচামরিচের একটা তরকারি। আর কালারটাও কিন্তু খুব সুন্দর মারাত্মক এসেছিল। ফুলকপিটা সেদ্ধ হয়েছে কিনা সেটা দেখে নিচ্ছিল।
আর ওই যে প্রথমে যে পেঁয়াজ এবং রসুন কুচি তুলে রেখেছিল ভেজে, সেগুলো মশলার মতো বেটে দিয়েছে। খুলনা অঞ্চলে কিন্তু এভাবে রান্নাটা করা হয় পেঁয়াজের মশলা দিয়ে। এক্সট্রাভাবে কোনো আদা রসুনের মশলা কিন্তু দেয়া হয় না। আর কালারটা কতটা সুন্দর এসেছে দেখুন। আশা করছি আপনাদের রান্নাটা ভালো লেগেছে। আর এই যে দেখুন ফাইনাল লুক, ফুলকপি মাছ আলু মারাত্মক একটা কম্বিনেশন। তারপরে সব কিছু রান্না হয়ে গেলে ওই চুলার পাড়ে বসে আমরা খেতে বসেছিলাম সবাই। খাবার খেতে খেতে তো আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।